একজন কৃষকের আয় কোটি টাকা। একসময়ের বেকার যুবক সজল আহমেদের কাছে ছিল না কানাকড়িও। সেই যুবক এখন কোটি টাকার মালিক।
প্রতি বছর আমাদের মালটা আপনার কোটি টাকার ওপরে বিক্রি হয়। আপনার বিভিন্ন রকমের মালটা আছে আমাদের কাছে। আমাদের এবছর আপনার টোটাল সব মিলে মালটা কমলা মিলায়ে আমাদের 1.5 কোটি 2 কোটি টাকার মতন বিক্রি হবে। এখনও পুরা ক্লোজ হয়নি। এখানে দেখা যাচ্ছে যে আপনার 3 ভাগের 1 ভাগ খরচ চলে যাবে।
বর্তমানে সজলের বাগানে বিভিন্ন জাতের মাল্টা গাছ রয়েছে ১৯৫০টি। এর মধ্যে সবার কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মাল্টা এবং আমেরিকার ওয়াশিংটন নেভাল মাল্টা।
আমাদের বাগানে হলুদ মালটা 181টা গাছ আছে, আর আমরা নতুন করে আপনার 2 বছরের গাছ আছে আপনার 500 মতন, আর 1950 টোটাল হলুদ মালটার গাছ আছে, কিছু 3 বছর বয়স আছে, আর পর্যায়ক্রমে আমরা লাগাইছি। তা হলুদ মালটাটা আপনার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। এখন বাংলাদেশের সব ছাড়া দুইটা মালটা আছে টবে আছে, একটা অস্ট্রেলিয়ার এই ইয়েলো কিং মালটা আর একটা আমেরিকান ওয়াশিংটন নেভাল মালটা। প্রতিটা গাছে 150 থেকে 200 কেজি করে ফল আছে।
কোটি টাকার মালিক হওয়ার পেছনের গল্পটা কিন্তু এতটাও সহজ ছিল না সজলের জন্য। ২০০৮ সালে এসএসসি পাশের পর কোথাও কোনো চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন চুয়াডাঙ্গার জীবননগরের মানিকপুর গ্রামের সজল আহমেদ। এক পর্যায়ে অন্য এক ফল চাষির ফল বাগান দেখে ২০০৯ সালে মাত্র ৭ বিঘা বাগানে রোপণ করেন বড়ই ও পেয়ারার চারা। সে সময় নানান বাধার সম্মুখীন হন তিনি। তারপরও সব বাধাকে উপেক্ষা করে চলতে থাকে তার অবিরাম চেষ্টা। এক পর্যায়ে ভালো মুনাফা অর্জন করায় বাড়তে থাকে তার বাগানের পরিধি। বিভিন্ন ফলের সমাহারে এখন সজলের বাগানের পরিধি ১৪০ বিঘা।
আপনার 9 সালে 7.5 বিঘা দিয়ে শুরু করছিলাম, 10 সালে গিয়ে আরও 15 বিঘা জমি নিয়েছিলাম, তারপরে পরে 15 তারপরের বছর গিয়ে আরও 10 বিঘা নিয়েছি। এইভাবে বর্তমানে আমার 140 বিঘা ফলের বাগান আছে। আমার কাছে প্রায় 72 রকমের সাইট্রাসের ভ্যারাইটি আছে।
একসময়ের বেকার সজলের ফল বাগানে এখন কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে ৪০ থেকে ৪২ জনের। এখান থেকে যা আয় হয় তা দিয়ে বেশ স্বাচ্ছন্দ্যে চলে তাদের সংসার।
গাছে পানি টানি দিই, গাছে বাসলে মারি, বিভিন্ন কাজ করি। আর আমার বেতন 15,000 টাকা।
আল্লাহর রহমতে ভালোই আমাদের কাছে ঢুকে সংসার, বউ ছেলে পেলে নিয়ে ভালোই চলে যাচ্ছে সংসার।
দেশের অন্যতম এই বাগান দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটক সহ অনেক নতুন উদ্যোক্তারা। বিভিন্ন ফল বাগান করে স্বল্প পুঁজিতে খুব সহজেই ভাগ্যের চারা ঘোরানো সম্ভব বলে মনে করছেন তারা।
আমরা খুলনা থেকে আসছি এবং খুলনা থেকে শুনছি যে জীবননগরে অনেক সুন্দর একটা কমলা বাগান এবং মালটা বাগান আছে। এখানে আমরা আসছি, এসে ঘুরে দেখছি অনেক সুন্দর পরিবেশ এবং কমলা আমরা খেয়েছি।
কমলার বাগান আছে, এই মালটাগুলো খেতে অনেক সুস্বাদু, মিষ্টি।
বর্তমানে এলাকায় বেকার যুবকদের কাছে এক অনুকরণীয় নাম সজল আহমেদ। অনেকেই আগ্রহী হচ্ছেন ফল চাষে, বাগান করার জন্য নিচ্ছেন নানান পরামর্শ। আবার অনেকে চারাও নিচ্ছেন এ বাগান থেকে।
বিদেশি ফলের আমদানি নির্ভরতা কমাতে সম্ভাবনাময় এই মাল্টা ও কমলা চাষে নতুন উদ্যোক্তাদের কৃষি বিভাগ সব ধরনের সহযোগিতা করবে বলে জানান চুয়াডাঙ্গা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মাসুদুর রহমান।
কৃষক ভাইরা যদি এই মালটাটাকে একটু সম্প্রসারণ করতে চায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা নিতে পারে। আমরা তাদেরকে বিভিন্নভাবে কাউকে প্রদর্শনী, কাউকে পরামর্শ দিয়ে সহযোগিতা করছি।